ঘাটাল পৌর এলাকার নিচু ওয়ার্ডগুলি আজও বন্যার জলে ডুবে আছে। আপনারা দেখছেন STSP NEWS বাংলা, সবার খবর সবার আগে। ঘাটালে শিলাবতী নদীর বন্যা পনেরো দিন পার, তবুও রঘুনাথ চকের কালভার্ট দিয়ে হু শব্দে বন্যার জল বেরোচ্ছে। দেখুন সেই চিত্র। সূত্রের খবর, এক নম্বর ওয়ার্ডের রঘুনাথ চকের কালভার্ট পুল দিয়ে হু হু শব্দে জল বেরোচ্ছে। দেখুন সেই চিত্র STSP NEWS বাংলার পর্দায়। রঘুনাথ চক থেকে রিপোর্টে আর পাত্র এস পাত্রের সঙ্গে আমি Shyamapada Pramanik, STSP NEWS Bangla. STSP NEWS বাংলার পাশে থাকুন, সাথে থাকুন, সঙ্গে থাকুন STSP NEWS বাংলা। ঘাটাল পৌরসভার এক নম্বর ওয়ার্ড রঘুনাথ চক এলাকা, এখানের একটি পুল দিয়ে এখনও বহু শব্দে জল বেরোচ্ছে। সেই জল বেরোনোর দৃশ্য আমরা STSP NEWS বাংলা চ্যানেলের মাধ্যমে সরাসরি তুলে ধরছি। আমার ক্যামেরা পার্সন রাজীব পাত্রকে আমি বলবো এই দৃশ্য প্রিয় দর্শকদের দেখানোর জন্য। সঙ্গে সহযোগী সঞ্জয় পাত্র ও আমি Shyamapada Pramanik, STSP NEWS বাংলা, সবার খবর সবার আগে।